বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বিভিন্ন শব্দযোগে বাক্য গঠন। প্রথম শব্দটি আছে স্বাধীনতা। স্বাধীনতা দিয়ে আমরা কিভাবে বাক্য গঠন করতে পারি? ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, এভাবে আমরা স্বাধীনতা দিয়ে বাক্য গঠন করতে পারি। এরপরের শব্দটি হচ্ছে তৃণলতা। পাখিরা তৃণলতা দিয়ে বাসা বানায়। এরপরের শব্দ হচ্ছে আহরণ। মৌমাছিরা ফুল থেকে মধু আহরণ করে। এরপরের শব্দ হচ্ছে শহীদ। শহীদদের আত্মত্যাগ আমরা কোনোদিন ভুলব না। এভাবে শহীদ শব্দটি দিয়ে আমরা বাক্য গঠন করতে পারি। এরপরের শব্দটি হচ্ছে স্মরণ। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আমরা ভাষা শহীদদের স্মরণ করি। এরপরের শব্দ হচ্ছে গর্বিত। বাঙালি হিসেবে বাংলা ভাষার জন্য আমরা গর্বিত। এভাবে গর্বিত শব্দটি দিয়ে আমরা বাক্য গঠন করতে পারি। এরপরের শব্দটি আছে ঐতিহ্য। বাংলা নববর্ষ আমাদের বাঙালি ঐতিহ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। রক্ষা। রক্ষা শব্দটি দিয়ে কিভাবে আমরা বাক্য গঠন করব? দেশের সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের সবার কর্তব্য। সম্পদ। জ্ঞান অর্জন প্রতিটি মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। ইতিহাস। ইতিহাস থেকে আমরা অনেক কিছু জানতে পারি। প্রাচীন। মিশরীয় সভ্যতা পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা। সমৃদ্ধ। বাংলাদেশ প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ একটি দেশ। এভাবে আমরা সমৃদ্ধ শব্দটি দিয়ে বাক্য গঠন করতে পারি। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ক্লাসে বিভিন্ন শব্দযোগে আমরা কিভাবে বাক্য গঠন করতে পারি। বন্ধুরা, বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।